সবাইকে আদাব ও নমস্কার। যারা স্ক্রিনে যারা Black magic kala Jadu দ্বারা তদবির করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। Black magic kala Jadu পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। আমরা যে সকল কাজে তদবির করে থাকি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকি। আজকের যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরেছি সেটি হলো পান পড়া ও মিষ্টি পড়ার তদবির। আপনার মনের মানুষকে বশে আনতে চাইলে, আপনার মনের মানুষকে পাগল করতে চাইলে, আপনার মনের মানুষকে সারা জীবন কাছে পেতে চাইলে এই তদবিরটি নেবেন। এই তদবিরটির সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন সাত থেকে চোদ্দ দিনের মধ্যে। আমরা যে সকল কাজে তদবির করে থাকি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়। আপনারা তো অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক সাধকের কাছে গিয়েছেন, অনেক মহাসাধকের কাছে গিয়েছেন। কোনো সাধক কোনো মহাসাধকের কাছে গিয়ে কি কোনো রকম কাজের তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তো বা কেউ পেয়েছেন, হয়তো বা কেউ পান নাই। যারা এখনো পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আমাদের কাছে আসুন, এসে তদবির নিয়ে যান। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, বিফল মূল্য ফেরত। আজ অব্দি দিদি ঠাকুর যতগুলো কাজে তদবির করেছে সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আমি জানি না এরকমভাবে কেউ তদবির করে কিনা, আমি জানি না এরকমভাবে কেউ তদবির করে দেয় কিনা, কিন্তু হ্যাঁ, আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে তদবির করে থাকি। আমার কথা যদি কারো খারাপ লাগে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।